আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো আমি ব্যাবিলন টু হাইব্রিড ধান বীজের ধানের বীজের জমি। আমরা এখন সরাসরি চলে এসেছি। ব্যাবিলন টু হাইব্রিড ধান মানে গোলা ভরা ধান। ধানটা অত্যন্ত ভালো, ঝরে না, গাছটা মাঝারি উঁচু, মানে প্রত্যেকটা ধানই আপনার ধানে চিটা কম, রোগ বালাই মুক্ত। আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আর কি বলবো আর। এখানে একটা আমরা মাঠ দিবস করব। মানে এই ধানটা একর প্রতি আপনার একশো পঁচিশ মণ পর্যন্ত হয়। আমরা তেত্রিশ শতাংশ জমিতে চল্লিশ মণ ধান আসবো হান্ড্রেড পারসেন্ট। তবুও আপনাদের নেক্সট ভিডিও আমি দেখাবো এই ধানটা যখন মাড়াই করবে, আমরা এক শতাংশ ধানের জমিতে কয় মানে শতাংশ মন আসে না উপরে আসে দেখাবো আপনাদের।